আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও চলে আসলাম আমি হাবিবুর রহমান হাবিব। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো রাইড শেয়ারিংয়ের এ টু জেড শর্টকাটে বলার চেষ্টা করব। তো রাইড শেয়ারিং যদি কেউ করতে চান তাহলে প্রথমত যে বিষয়টি আসে সেটা হলো আপনার একটি গাড়ি লাগবে। একটি গাড়ি লাগবে এবং গাড়ির বৈধ কাগজপত্রগুলো। এখন বৈধ কাগজপত্র বলতে কি বোঝাচ্ছি আমি, সেটা হলো আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স, বৈধ রেজিস্ট্রেশন পেপার, অ্যাকনোলেজমেন্ট পেপারটা হলেও হবে, আর লাগবে হলো ট্যাক্স টোকেন। তো এইটুকু যদি থাকে আপনার, তাহলে আপনি গাড়ি রোডে বের করতে পারবেন। আর দ্বিতীয়ত যে বিষয়টি মাথায় আসে যে আপনার ড্রাইভিং অভিজ্ঞতাটা কেমন। ড্রাইভিং অভিজ্ঞতাটা অতীব জরুরি যদি শহরে দিকে চালাইতে চান। আর রাইড শেয়ারিং মূলত শহরের দিকেই ভালো মানে পরিচিত, গ্রামের দিকে এতটা পরিচিত না। তো শহরের দিকে গাড়ি চালানো কিন্তু এতটাও সহজ হয় না, অনেক কঠিন, অনেক হিজিবিজি, অনেক জ্যামজট পাড়ি দিয়ে তারপরে আপনার ড্রাইভিং করতে হয়। এই একটু ক্ষণিক পর পর ব্রেকিং, তারপর ক্লাচ টানতে হয়, মানে খুবই মানে বিরক্তিকর পরিস্থিতির মধ্য দিয়ে। তো আপনার ড্রাইভিং অভিজ্ঞতাটা যথাযোগ্য হতে হবে। আর বয়সের ক্ষেত্রে 18 থেকে 21, 18 প্লাস হলেই হবে। 18 প্লাস হলে একটা ন্যূনতম একটা বয়স না হলে বাচ্চাদের পিছনে মানুষজন বসতে চাইবে না। তো এই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর যে বিষয়টা লাগবে গাড়ির অবস্থা। এখন তৃতীয়ত হলো গাড়ির অবস্থা। গাড়ির অবস্থাটা কেন বলতেছি যে আপনার গাড়ির কন্ডিশন অবশ্যই ভালো থাকতে হবে। এমন একটা ভঙ্গুর গাড়ি যে গাড়ির পিছনে মানুষজন তো অবশ্যই বসতে চাইবে না। আর একটা খুবই সুন্দর গাড়ি কিন্তু তেল খায় প্রচুর, এরকমটা দেয়া তো নিজে পোষানো যাবে না। তো এই জন্যে আপনার মাইলেজ ভালো দেয়, হ্যাঁ মাইলেজ ভালো দেয় এই টাইপের যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলোর মধ্যে বেশ কয়েকটা গাড়ি আছে, আমি কোনো গাড়ির প্রমোশন না করি, তবে বেশ কয়েকটা গাড়ি আছে আপনারা দেখে নেবেন, যেগুলো দিয়ে যদি আপনি রাইড শেয়ারিং করেন সেক্ষেত্রে আপনার লাভবান হতে পারবেন। আর নতুবা দেখা যাবে কি যে শহরের মধ্যে এমনি তো জ্যামজটের মধ্যে এই বারবার ব্রেক চাপতে হয়, এমনি তো খুব বেশিক্ষণ চালানো যায় না 1 লিটার তেলে, বড় জোর 25, 30, 35 এরকম যায়। হ্যাঁ, আর যদি আপনি একটা এই মানে মাইলেজ ভালো দেয় এই টাইপের একটা গাড়ি নিতে পারেন, সেক্ষেত্রে আপনার 40-50 এরকম তো মাইলেজ দিবে, যাতে করে আপনি লাভবান হতে পারবেন। আর গাড়ির অবস্থার পর যে বিষয়টি আসে সেটা হলো আপনার অ্যাপের সাথে জড়িত থাকতে হবে। বিভিন্ন অ্যাপ আছে, বলতে গেলে বলতে হয় পাঠাও, উবার, তারপর ইনড্রাইভ, হ্যাঁ, এরকম আরও বেশ কিছু অ্যাপস আছে যেগুলোর সাথে আপনার ইনক্লুডেড থাকতে হবে। তাইলে হবে কি, ধরুন আপনি একটা জায়গাতে দাঁড়ায় রইছেন, আপনি দুইটা অ্যাপে দেখা গেল অনলাইনে যেয়ে আছেন, তো এই আশেপাশের এরিয়ার মধ্যে যারা অনলাইনে আপনাকে ডাকবে তারা কল করতে পারবে। আর তাতে করে হবে কি, নিরাপত্তার বিষয়টা থাকবে। আর আপনি যদি অ্যাপসের বাহির থেকে ট্রিপ দেন সেক্ষেত্রে ডাকাডাকি করতে হয়, এই ভাই যাবেন কি না, কোথায় যাবেন, কি আসয় বিষয়, কত ভাড়া, এই যে দর কষাকষি, এগুলো আর হয়রানিতে পড়তে হবে না। আর সিকিউরিটির ব্যাপারটা তো অবশ্যই অ্যাপসের মাধ্যমে যথেষ্ট সিকিউরিটি থাকে, কারণ যে অ্যাপসটা আপনি ইনস্টল করবেন, করার পর অ্যাক্টিভ করার জন্য আপনার যথেষ্ট কাগজপত্র দিয়েই অ্যাক্টিভ করতে হবে। আর যে আপনার কাস্টমার হবে সেও অনেক তথ্য দিয়ে তারপর সে আপনার কাস্টমার হতে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে বলতে গেলে যথেষ্ট সিকিউরিটির বিষয়টা অ্যাপসের মাধ্যমেই আপনি পাবেন। আর ৫ নম্বরে যে বিষয়টা আসে সেটা হলো স্কিল ডেভেলপমেন্ট। এইটা আমি কেন বললাম, সেটা হলো নতুন নতুন যাত্রী, নতুন নতুন মানুষের সাথে পরিচিত, নতুন নতুন জায়গার সাথে পরিচিত হতে হবে। এ ধরনের মানসিকতা রাখতে হবে যে এক এক সময় এক একজন প্যাসেঞ্জার হবে আমার, এক একজন এক এক দিকে নিয়ে যেতে হবে। তো আমি শুধু মোহাম্মদপুর থেকে আজিমপুর যাব, আজিমপুর থেকে আজমপুর যাব, এ ধরনের ফিক্সড কোনো টেন্ডেন্সি মাথায় রাখা যাবে না। অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে এখন আমি মোহাম্মদপুর যাচ্ছি, এই তো আমার এখন হয়তো বা এখান থেকে গাজীপুর যাওয়া লাগতে পারে, এখন আমি গাজীপুর আছি, এইখান থেকে আমার সদরঘাট যাওয়া লাগতে পারে। তো এরকম মানসিকতা স্থির করতে হবে যে আমার যে কোনো জায়গাতেই যাওয়া লাগতে পারে। তো এতটুকু যদি কেউ সহ্য করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ তাকে দিয়ে সম্ভব। আর রাইড শেয়ারিং যতটা ইজিলি, কঠিন তো বটেই, তবে সম্ভব। মানুষ পারে না এমন কোনো কাজ তো নেই। এটা চাইলে আপনিও পারবেন, আপনাকে দিয়েও সম্ভব। তবে কখনো কখনো এমন ফিল হতে পারে যে না, ভাল লাগে না, এত পেরেশানি, আজকে দাঁড়িয়ে রইলাম এইখানে ওইখানে কোথাও ট্রিপ পাইলাম না। তো এরকমটা আজকে আমার যেমনটা হয়েছিল, আমি আফসোস করিনি। কেন করিনি? কারণ আলহামদুলিল্লাহ কালকে 2-3 ঘন্টায় তো আমি যথেষ্ট ইনকাম করতে পারছি। তো আজকে একটা মাত্র ট্রিপ পাইছি। যেইখানেই যাই অনেক লোক, কিন্তু প্যাসেঞ্জার বা যাত্রীর সমাগম খুবই কম। তো এই কারণে আর কি এই স্টপেজ থেকে ওই স্টপেজ ঘুরতে ঘুরতে আমি 10 কিলোমিটারের মধ্যে একটা ট্রিপ পাইলাম 4 কিলোমিটারের, উনি 100 টাকা বিল আসছিল। তো উনি ৳১০০ দিয়েছে, তাতে আমার তেল আর এই যাতায়াতে প্রায় পোষায় নিছি। পরে আমি বাসার দিকে চলে আসি, বাসায় কিছু কাজও ছিল। তো আলহামদুলিল্লাহ। তো এরকম ভালো মন্দ মিলিয়েই আপনার রাইড শেয়ারিং। কখনো কখনো এমন হবে যে এত ট্রিপ আপনি নিয়ে সারতে পারতেছেন না। একটা জায়গায় দাঁড়াইছেন, দাঁড়ানো মাত্র একটা ট্রিপ পাইতেছেন। কিন্তু কখনো কখনো এমন হবে যে আপনার দাঁড়ায় রইছেন তো রইছেন, কেউ ডাকতেছে না। আর যদিও কেউ ডাকে তাহলে দেখবেন যে ভাড়া কম বলবে, তারপর অনেক জ্যামজট, মানে নানান হিজিবিজি। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ এই বিষয় ৫টা যদি কেউ খেয়াল করতে পারেন বা যদি মানায় নিতে পারেন, গোছায় নিতে পারেন, তাহলে ইনশাল্লাহ ডেইলি ১,০০০ প্লাস ইনকাম করা সম্ভব। আমি আপনাদের বলবো, যারা বেকার বসে আছেন, একটা বাইক আছে, লজ্জা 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 লজ্জা, এই যে একটা শব্দ, এই শব্দটা অপরিচিত করে ফেলেন। আর কারণ হইল, অপরিচিত এই কারণে করবেন যে জীবনটা আপনার, আপনাকে বয়ে নিতে হবে। কেউ আপনাকে দুমুঠো দিবে না, একবেলা কি দুবেলা, কিন্তু পার্মানেন্ট সলিউশনটা আপনারই করতে হবে। এখন আপনি এই লজ্জা লজ্জা বলে আর কতদিন, আর কতদিন? এখন একটা কিছুতে লেগে পড়ুন। চাইলে অবশ্যই রাইড শেয়ারিংটা করতে পারেন, এটা খারাপ না, ভালো আছে। স্বাধীন পেশা। স্বাধীন পেশা বলবে এই কারণেই যে আপনি যদি চান আপনি ওইখানে যাবেন, আপনি যদি না চান আপনি যাবেন না, আপনাকে কেউ ফোর্স করতে পারবে না। তো যাই হোক, সকলকে ধন্যবাদ। ভিডিওটা একটু লং হয়ে গেল, কিন্তু আমি চাইছিলাম যে এ টু জেড একটা ভিডিও বানাবো, চেষ্টা করছি, জানি না কতটুকু বোঝাতে পারলাম। তবে যদি এতটুকু উপকার হয়, কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতিও, আপনারা যেহেতু কষ্ট করে দেখলেন ভিডিওটা। আসসালামু আলাইকুম।